নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইলা আখিরিল আয়াত। আলহামদুলিল্লাহ, আমরা একটা সহি মজলিস, দ্বীনি মজলিসে আসতে পারছি। এখানে যে আলোচনা হয়, এই আলোচনায় প্রত্যেকটা মুসল্লি ব্যক্তির জন্য একটা বিবেচনা বাড়বে ইনশাআল্লাহ। আমার দায়িত্বে জিম্মাদারি দিয়েছেন মুরব্বীরা নামাজের প্রশিক্ষণ কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা আজমাইনগণ কোন তরিকায় কিভাবে কোন আদর্শ নিয়ে নামাজ পড়েছেন, আমরা সেইগুলো এখানে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই আমরা স্টেজের দিকে মোতাবজ্জি হই এবং খেয়াল করি, আমি যখন নামাজে দাঁড়াইব তো নামাজে নিয়ত করা ফরজ। নিয়ত হচ্ছে এরাদায় কলব, অর্থাৎ অন্তরে নিয়ত। নিয়ত মানুষ করে অন্তর দ্বারা করলেই যথেষ্ট। তারপরে যদি কারোর এরকমের অন্তর দিয়ে করতে না পারে, জবানে বললেও চলবে। আলহামদুলিল্লাহ, যখন নামাজে আমি দাঁড়াবো তো আমার উভয় পায়ের মাঝখানে চার আঙ্গুল, প্রয়োজন বোধে অর্ধ হাত, আধা হাতের কম ফাঁক রাখিয়ে সোজা হয়ে লাঠির মতো সোজা হয়ে দাঁড়াইব। আঁকা বাঁকা বক্রতা এগুলো মাথাকে নিচু করে দাঁড়াইব না।
মাদ্রাসার ব্যানার গুলো এখন দেখা যাচ্ছে, ব্যানার দেখা যাচ্ছে।
এরপরে আমি যখন সোজা হয়ে দাঁড়ালাম, কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়ালাম, এরপরে আমার কাজ হলো তাকবীরে তাহরিমা। এমন তাকবীর যেই তাকবীর খারেজে সালাত, নামাজের বাইরে যা করা যাইতো ওগুলো সম্পূর্ণ নিষেধ। তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলার সময় হাত চাদর থেকে বাহির করিয়া উভয় হাতের তালু কেবলামুখী রাখিয়া আঙ্গুলগুলি স্বাভাবিক রাখিয়া স্বাভাবিক করিয়া উভয় হাতের বৃদ্ধ আঙ্গুল কানের লথি বরাবর উঠাইবে। উভয় হাতের বৃদ্ধ আঙ্গুল কানের লথি বরাবর উঠাইবে। আমরা যারা খেতায় আছি একটু উঠায় দেখি, মুআল্লিম হযরত গান আমরা একটু দেখি। দেখেন, হাতের তালু কিবলামুখী হবে, হাতের তালু কানমুখী হবে না, কিবলামুখী হবে। আঙ্গুলগুলি স্বাভাবিক থাকবে।
আঙ্গুলগুলি স্বাভাবিক থাকবে এবং উভয় হাতের বৃদ্ধ আঙ্গুল কানের লথি বরাবর উঠবে। এভাবে আমাদের হাতগুলো ঠিক আছে কিনা খেয়াল করি, আলহামদুলিল্লাহ। এরপরে যখন তাকবীরে তাহরিমা বলার সময় হাত ওঠানো সুন্নাত, হাত উঠালাম, হ্যাঁ, হাতের তালু পশ্চিম কিবলামুখী রাখলাম, হাতের আঙ্গুলগুলি স্বাভাবিক, উভয় হাতের বৃদ্ধ আঙ্গুল কানের লথি বরাবর। এরপরে আমি বলি তাকবীরে তাহরিমা প্রথম তাকবীর নামাজের মধ্যে ফরজ, প্রথম তাকবীর ফরজ। আর নামাজের ভিতরে ওঠা বসায় যত তাকবীরাত আছে প্রত্যেকটা তাকবীর হলো সুন্নাত। তো তাকবীর আমি সুন্দর করে বলি আল্লাহু আকবার। আমরা সবাই বলি, মুআল্লিম হযরত গান খেয়াল করি, সবাই আমরা তাকবীরটা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শোনা যায় যে আল্লাহু আকবার, এগুলো গলত, এটা আমরা সংশোধন করে দিই। আল্লাহু আকবার, শুরুতে হামজাকে আমরা টেনে পড়ি, আবার শেষে আল্লাহু আকবার। এই ভুল থেকে আমরা বিরত থাকি। আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন। এরপরে হাত উঠালাম, এরপরে এর ডান হাতে বৃদ্ধ এবং কনিষ্ঠ আঙ্গুল দ্বারা বাম হাতের কবজি শক্ত করে আটিয়া ধরা এবং বাকি তিনটা আঙ্গুল বাম হাতের পিঠের পরে রাখা বা চটার পরে রাখা। তাহতা সুররা, ফতুয়ার কেতাবে আছে তাহতা সুররা অর্থাৎ নাভির একটু নিচে হাত বাঁধা। হ্যাঁ, আমরা বলতে পারছি কিনা মুআল্লিমগণ দেখেন। আর নজরটা থাকবে কিয়াম অবস্থায়, দাঁড়ানো অবস্থায় নজর থাকবে সেজদার যেখানে পড়বে ওই সেজদার জায়গায় নজর থাকবে, এদিকে ওদিকে নজর যেন না ফিরে না যায়। এরপর আমি সানা পড়ি, তারপর তাআউয তাসমিয়া অর্থাৎ আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা সুন্দর করে পড়ে সূরা ফাতিহার শেষে আমিন বলা, নীরবে আস্তে নীরবে আমিন বলা সুন্নাত। অতঃপর বিসমিল্লাহ পড়ে অন্য সূরা মেলানো।
আচ্ছা, তারপর আমার যখন সূরা কেরাত শেষ হলো, এবার আমি রুকুতে যাইব। রুকুতে যাওয়ার নিয়ম হলো রুকুতে যাওয়ার নিয়ম হলো এমন তরিকায় এমন ভাবে রুকুতে যাব যে আমার পায়ের শাক গোসা থেকে রান পর্যন্ত সোজা থাকবে, পিছনের দিকে বাঁকা হবে না, ধনুকের ন্যায় পিছনের দিকে বাঁকা হবে না, সামনের দিকেও হবে না, সোজা থাকবে, শুধু কোমরটা ঝুঁকবে। কোমরটা ঝুঁকাতে হবে এমন ভাবে এই তরিকায় যেন আমার হাত হাতের কবজি থেকে হাতের কবজি থেকে বাহু শেষ পর্যন্ত সোজা থাকবে। উভয় হাতের উভয় হাত হাতের কবজি থেকে বাহু পর্যন্ত সোজা রাখিয়া হাতের আঙ্গুলগুলো ফাঁক ফাঁক রাখিয়া হাঁটুকে মজবুত করিয়া ধরবে, হাঁটুকে মজবুত করে ধরবে এবং কোমর, পিঠ, মাথা বরাবর থাকবে। আমরা খেতার মধ্যে দুই একজন একটু রুকুর সুরতটা দেখাই, মুআল্লিম হযরত দেখেন, একজনকে দাঁড়িয়ে করাইয়ে দাঁড় করাইয়ে দেখেন যে আমার কোমর, পিঠ, মাথা বরাবর হয়েছে কিনা। নজর থাকবে পায়ের পাতার পরে, নজর থাকবে, দৃষ্টি থাকবে পায়ের পাতার উপরে, এবং তাসবিহ হবে তিন পাঁচ সাত বার সুন্নাত। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। মাশাআল্লাহ, অনেকে রুকু করতেছেন, দেখা দেন, সুন্দর করে দেখা দেন। রুকুটা খুব গুরুত্বপূর্ণ। আর দুই হাতের মাঝে কোনো হাত খোলা হবে না, হাত সোজা থাকবে। আচ্ছা, এর তারপরে রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া, রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া বা দাঁড়িয়ে যাওয়া। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। অতঃপর আমার দাঁড়ানো অবস্থা থেকে আমি যখন সিজদায় যাইব তখন খুব খেয়াল করতে হবে, আমার হাঁটু জমিনে রাখার আগ পর্যন্ত আমার বুক সামনে ঝুঁকবে না, ঝোঁকা থেকে বিরত থাকতে হবে। হাঁটু জমিনে রাখার আগ পর্যন্ত, পূর্ব পর্যন্ত আমার বুক ঝুঁকবে না, সোজা ফেলে বসতে হবে। আগে হাঁটু রাখতে হবে, অতঃপর হাত, তারপর নাক, তারপর কপাল। তো আমরা এখন একটু রুকুতে যাই, সোজা বসি, বসে হাঁটু রাখি, এই সেজদায় যাই, সবাই আমরা সেজদায় যাই।
হ্যাঁ, হাঁটু জমিনে রাখি, তারপর হাত, তারপর নাক, তারপর কপাল। কিন্তু কপাল রাখবো কোথায়? হাঁটুর থেকে কমপক্ষে এক হাত দূরে, হাঁটুর থেকে কমপক্ষে এক হাত দূরে রাখবো। এবং আমার রান আমার হাঁটুর থেকে রান পর্যন্ত সোজা থাকবে, আঁকা বাঁকা হবে না, সামনের দিকেও ঝুঁকবে না, পিছনের দিকেও ঝুঁকবে না, সোজা থাকবে। পায়ের আঙ্গুলগুলি উভয়ের পায়ের আঙ্গুল উভয়ের পায়ের পাতা খাড়া রাখবে। উভয় পায়ের পায়ের আঙ্গুলগুলি পশ্চিম দিকে মুড়িয়ে রাখবে। এবং সিজদার সময় দুই হাতের মাঝে সামান্য ফাঁকা রেখে নাক এবং কপাল দিয়ে সিজদা করবে এবং কোনোই জমিন থেকে পৃথক থাকবে, রান পেট থেকে পৃথক থাকবে। সিজদার তাসবিহ পড়বে। সিজদার সময় নজর থাকবে নাকের ডগার দিকে, সিজদার সময় নাক নজর থাকবে নাকের ডগার দিকে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নাত। এরপরে আমি আবার আবার দ্বিতীয় সিজদা, দ্বিতীয় যখন আমি বৈঠক দেব, এক সিজদা দিয়ে আমি যখন বসবো, বসার সুরত নিয়ম হলো যে ডান বাম পাওটা বাম পায়ের তালুর পরে বসা, বাম পাওকে বিছিয়ে বাম পায়ের তালুর পরে বসা, ডান পাওকে খাড়া রাখা এবং উভয় পায়ের আঙ্গুল কেবলার দিকে মুড়িয়ে রাখা। আর হাতের তালু রানের উপরে, হাতের তালু রানের উপর রাখা, আঙ্গুলগুলি হাঁটু পর্যন্ত যাওয়া এবং বাহু রানের সাথে না মেলা, কোনোই পেটের সাথে না মেলা। এভাবে আমার হ্যাঁ বৈঠক। এরপরে আমি দ্বিতীয় সিজদা দিব একই নিয়মে, আগে যে নিয়মে সিজদা করেছি ওই নিয়মে সিজদা করব। এইভাবে সিজদা করে আমি যখন নাকি দ্বিতীয় রাকাতের জন্য উঠব, ওঠার সময় জমিনে ভর না রেখে হাঁটুতে হাত রেখে সোজা ফিরে উঠে যাব। প্রথমে নাক উঠবে, কপাল উঠবে, তারপর নাক, তারপর হাত, তারপর দুই হাঁটু উঠে সোজা ফিরে দাঁড়াবো। এবং আর একটা কথা বাকি হলো, সেটা হলো সিজদার সময় যখন সিজদা দেবো দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা থাকবে, আমি দাঁড়ানো অবস্থায় যতটুকু ফাঁকা রেখে দাঁড়াইছিলাম অনুরূপ আমার সিজদার অবস্থায় পায়ের পাতার মাঝে অতটুকুন ফাঁকা থাকবে।
আচ্ছা, এবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম। দাঁড়ানোর পরে সূরা কেরাত হ্যাঁ অনুরূপ ভাবে শেষ করে আবার রুকু সেজদা পূর্বের ন্যায় করলাম। এরপরে সেজদা করার পরে আমি বসলাম। বসার পরে আত্তাহিয়াতুস সূরাতে যখন আমি বলবো, হ্যাঁ অনুরূপ নিয়মেই বলবো যে বাম পায়ের পাতার পরে বলবো, ডান পাকে খাড়া রেখে আঙ্গুলগুলো মুড়িয়ে পশ্চিম কিবলার দিকে রাখবো এবং আত্তাহিয়াত পড়বো। আত্তাহিয়াত পড়ার পড়ে শেষে যে কালিমায়ে শাহাদাত আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ
হাত দেন কোনে ক্যামেরায় হাত দিন কাজ করলে করছি তো, তুমি কাজ করবে
চার্জার লাগাও।
যখন বলবো তখন ডান হাতের শাহাদাত আঙ্গুলটা
এই ধারে আইসা আমি এই যা এটা খুলছি দেখছেন,
এডি
এই যে এটি
কিছুটা উঁচু করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবো তখন হাত আর আঙ্গুলটা নিচের দিকে নামাবো।
দেন দেন
এবং এটার নিয়ম হলো হাতটাকে
এবার তো লাইন পার কোনো কথা নাই,
হ্যাঁ
প্রথম আশহাদু আল্লাহ বলার সাথে সাথে এই মধ্যমা আঙ্গুল এবং বৃদ্ধ আঙ্গুলের সাথে মিশে এভাবে বৃত্ত করব এবং এই শাহাদাত আঙ্গুলকে উপরের দিকে উঠাবো আর ইল্লাল্লাহ বলার সময় নিচের দিকে রাখবো।
এবার তো বডি আর্থিং দেওয়া আছে।
এইভাবে বলে এইভাবে আদায় করে তারপরে দুরূদ
আচ্ছা লাইন আছে,
দড়ি এন, একটা দড়ি।
শরীফ, দুরূদ ইব্রাহিম এবং দোয়া মাসুরা পড়ে শেষ করে আমি সালাম ফেরাবো। সালামের নিয়ম হলো সালামের নিয়ম হলো যে যখন আমি বৈঠকে থাকবো, বৈঠকের সময় আমার নজর থাকবে কোলের ভিতর, নিচের দিকে
চার্জ কি হচ্ছে?
হুম,
কোলের ভিতরে থাকবে, কিন্তু কপালের যেই কেবলা ওটা ঠিক রাখতে হবে, শুধু নজরটা কোলের ভিতরে ডাউন রাখতে
চার্জ হচ্ছে
কাজ দেখায় কেমনে
হবে। এভাবে যখন সালাম ফেরাবো তখন আসসালামু
হচ্ছে মনে হয়।
চলছে কিছু,
আসসালামু মিমে পেশ মু পর্যন্ত আমার চেহারা কেবলার দিকে থাকবে। আলাইকুম বলার সাথে সাথে আমার এই ডান হাতের বর্ডার দিয়ে এই কাঁধ পর্যন্ত আমার নজর যাবে। এর বাইরে যদি নজর দেওয়া যাবে না, দিলে ক্ষতি হবে, অর্থাৎ খারিজে সালাতে
কি লাইন দিছে?
হ্যাঁ চার্জ হচ্ছে।
আপনার নজরকে কন্ট্রোল করতে পারবেন না। অনুরূপ ভাবে আবার দ্বিতীয় সালাম চেহারাকে আবার কেবলামুখী আনতে হবে। আনার পরে আসসালামু শেষ করে আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাম দিকে কাঁধ পর্যন্ত নজর রাখবে এবং সালামের সময় নিয়ত করবে যে ইমামের নিয়ত করবে, ফেরেশতার নিয়ত করবে, মুসল্লিদের নিয়ত এবং নামাজি জিনের নিয়ত করবে।
এভাবে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন। নামাজের মধ্যে পাঁচটা জায়গা নজরকে ঠিক রাখতে হবে। কিয়ামের সময়, রাত পড়ার সময় নজর থাকবে সিজদার জায়গায়, রুকু করার সময় নজর থাকবে পায়ের পাতার পরে, পায়ের পরে, এবং যখন সিজদা করব সিজদার সময় নজর থাকবে নাকের ডগার দিকে, এবং যখন তাশাহুদ পড়ব আত্তাহিয়াত পড়ার অবস্থায় নজর থাকবে কোলের ভিতরে, কোলের দিকে, এবং যখন সালাম ফেরাবো নজর যাবে কাঁধ পর্যন্ত। এর বাইরে যদি আপনার নজর চলে যায় তাহলে আপনার নজরকে আপনি কন্ট্রোল করতে পারলেন না। বিধায় আপনার খারজে সালাত, যখন বাড়িতে অলিতে গলিতে ঘোরাফেরা করবে তখন নজর অটোমেটিক অটোমেটিক আপনার হারাম বস্তুর পরে যে পড়ার সম্ভাবনা থেকে যায়। আল্লাহ তাবারক তাআলা আমাদের এই সূরা সিফাতে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তৌফিক দিলে আগামীকাল যথাযথ সময় উপস্থিত হবেন এবং আমাদের ওযু, গোসল, নামাজের প্রশিক্ষণ হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে বসার, আসার, শেখার তৌফিক দান করুন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।